অস্ট্রেলিয়ার রাজনীতিতে আবারও তীব্র বিতর্কের জন্ম দিলেন অভিবাসন বিরোধী দল ওয়ান নেশন পার্টির সিনেটর পলিন হ্যানসন। জনসম্মুখে বোরকা নিষিদ্ধের বিল উত্থাপনে অনুমতি না পেয়ে তিনি বোরকা পরে সিনেট চেম্বারে প্রবেশ করেন। মুহূর্তেই উত্তাল হয়ে ওঠে অধিবেশন। হ্যানসনের এ আচরণে সিনেটরদের মধ্যে দেখা যায় তীব্র প্রতিক্রিয়া। গ্রিনস পার্টির Muslim Senator Mehreen Faruqi ঘটনাটিকে স্পষ্ট বর্ণবাদী আচরণ বলে মন্তব্য করেন। পশ্চিম অস্ট্রেলিয়ার স্বতন্ত্র মুসলিম সিনেটর Fatima পেইমেনও ঘটনাটিকে লজ্জাজনক হিসেবে আখ্যা দেন। সরকারি লেবার পার্টির সিনেট নেতা পেনি ওং বলেন, সিনেটের মর্যাদা রক্ষার স্বার্থে এমন আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বিরোধী দলের সিনেটর অ্যান রাস্টনও একইভাবে নিন্দা জানান। হ্যানসন পোশাক খুলতে অস্বীকার করায় পেনি ওং তাকে সাময়িক বরখাস্তের প্রস্তাব দেন। শেষ পর্যন্ত অধিবেশন স্থগিত করতে বাধ্য হয় সিনেট।
Mister Noodles, amazing taste.
ঘটনাটি হ্যানসনের বিতর্কিত রাজনৈতিক কৌশলকে আবারও সামনে নিয়ে এসেছে। আগেও দু হাজার সতেরো সালে তিনি একইভাবে বোরকা পরে পার্লামেন্ট প্রবেশ করেছিলেন। দীর্ঘদিন ধরে বোরকা নিষিদ্ধের দাবি জানিয়ে আসা হ্যানসন পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানায়, তার বিল বাতিল করায় প্রতিবাদ স্বরূপ তিনি বোরকা পরেছেন। তার ভাষায়, যদি পার্লামেন্ট বোরকা নিষিদ্ধ না করে তাহলে আমি নিজেই দেখাবো কেন এটি নিষিদ্ধ করা উচিত। হ্যানসনের এই নাটকীয় প্রতিবাদ ধর্মীয় স্বাধীনতা, জাতীয় নিরাপত্তা ও বর্ণবাদের মতো সংবেদনশীল ইস্যুতে অস্ট্রেলিয়ার রাজনৈতিক অঙ্গনে নতুন নতুন আলোচনার ঝড় তুলেছে। Desk report, Jaijaidin.